আসসালামু আলাইকুম, Rabia Kitchen-এ সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের জন্য একটি ঝাল ঝাল মুরগির মাংস রেসিপি নিয়ে। প্রথমেই আমি পেঁয়াজগুলিকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ ও দারুচিনির সাথে। তো পেঁয়াজটা ভাজার পরে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে মশলা দেওয়ার আগে, কারণ মশলাটা যাতে না পুড়ে যায় সেজন্য। প্রথমে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিচ্ছি জিরের গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি বাদাম পেস্ট, দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী আদা রসুন পেস্ট। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখন মুরগির মাংসগুলি দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। তো এখন দুইটা আলু টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। মাংসের সাথে আমার আলু খেতে বেশ ভালো লাগে, তাই কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিতে হবে। এই তো প্রায় সিদ্ধ শেষ। কালারটা বেশ ইয়ামি ইয়ামি অদ্ভুত লাগছে। আমি এভাবে সহজে করে ফেলি মুরগির ঝাল ঝাল রেসিপি, তো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি টেস্টের জন্য। কাঁচামরিচ দিয়ে টেস্টটা অন্যরকম লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী ঝোল, কুসুম কুসুম গরম পানি। এত বলক চলে আসছে, আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।